সুমন্দি নাটে, সুমন্দি নাটে, ওইগুলো শালা এটা এসে এসে খুলছে না। গিরিশ মিরিশ না দিলে সুমন্দির নাট কি খোলে? এখন ওই দোকান টোকান কাছে ওই ভিতরে যা, যে ওই ম্যানাটা নিয়ে আইগা।
এই, তোর কাজ তুই কর, আমার কাজ আমি করছি। উস্তাদ যা কয়ে দিয়েছে তার বেশি আমি করতে পারবো না। উস্তাদ আমার ডলাডলি করতে গেছে, আমি ডলাডলি করছি। তোর বেনা পারলে তুই নিয়ে আসকা।
কুরে, তোর কানে কথা আছে না? গ্যারেজে কিন্তু তোর আগে আমি আইছি, আমার কথা শুনবি, ব্যানারটা নিয়ে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি উস্তাদের কাজ যে করছি, উস্তাদের যা ভালো মনে করে তাই বলবে না। আমি যাচ্ছি উস্তাদের কাছে, তুমি থাকো।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে।
উস্তাদ, ধরেন আপনার 22 লাখ সিরিজ কাগজ, ওই খেপা কুদ্দুস আমার শুধু গরম দিচ্ছে, এইভাবে আমি কাজ করতে পারবো না।
দাঁড়ামণি, তুই রাগ করিস নে, তুই কেবল 3 দিন আইছিস, তুই ওদিক যা, আমি রুস্তমের দেখছি।
হ্যাঁ, ঠিক আছে উস্তাদ, আপনি উস্তাদ মানুষ বলে কিছু কলাম না, আরে খেপা কুদ্দুসের একটু কয়ে দেন আমার সাথে যেন চিল্লাচিল্লি না করে।
ও রুস্তম, ছেলে পিলে যে সব কেউ মাও করে মারামারি করে মরিয়ে গেল, ওরা যেমন আছে কাজ মাজ কেউ ঠিক রকম করছে না। ছেলে পিলে দেখ দিন একটু কান মান গরম করে দেখ দিন কাজ টাজ ঠিক রকম করে কিনা। গ্যারেজটা আমার একদম শেষ করে ফেল দিল ছেলে পিলে।
কি বললেন উস্তাদ, কাজ করছে না নাকি? আমি রুস্তম এই গ্যারেজে থাকতে কাজ করছে না? উস্তাদ, আপনি কোনো প্রেশার নিয়েন না, ওরা কাজ করে না করে আমি দেখছি, ওখান থেকে ক্লিয়ার ভাবে কাজ করে নেওয়ার ব্যবস্থা করছি। এই সুমন্দিরা, তোরা 2 দিন পর পর হয় কি রে? তুই আছিস শুক্র শুক্র 8 দিন, আর ও বৃহস্পতিবার আর শনিবার দিয়ে 4 দিন। আর তোরা এক একটা হিটলার হয়ে গেছিস, বড় বড় মেকানিক হয়ে গেছিস। এই গাড়ি মিয়া ভাই দিয়ে থুয়ে গেছে 4 দিন আগে। মিয়া ভাই ফোন দিল, গাড়িটা তাড়াতাড়ি ফিটিং দে, না দুটো শালাকের কান সারা মেরে কান পট্টি গরম করে ফেল দিবানে। ওই গাড়িটা ঠিক কর, আমি আসছি। আর মিয়া ভাই আসলে চা খরচ নিয়ে নিবানে, তাড়াতাড়ি গাড়ি ঠিক কর।
ওরে শালার ক্লিক বাজ, ওই শালা কি ক্লিক বাজ? শালা একটুকুনি মধ্যে ক্লিক লাগিয়ে চলে এসে। শালা আমার নাম উসা কুদ্দুস, তোর না দেখে আমি শুনবো না নে।
গাড়িটা 13 দিন আগে গাড়িটা দিয়ে গেছি, একটা লোক এখনো গাড়ির গায়ে হাত দিইনি, আমার গাড়ি তো এখনো ফিটিংই হয়নি। আরে গাড়ি তো ফিটিং করতে এখনো 13 দিন লাগবে। ও রুস্তম, তোমার সে গ্যারেজের লোক মোক কই রে? আরে মিস্ত্রি, ঠ্যাং ভাঙা মিস্ত্রিতে কাজ হয়, ও তো নিজের ঠ্যাং নিজে খুঁজে পায় না, কাজ করবে কেমনি? আরে।
মিয়া ভাইও চলে আসলো, সে পাল তো নেটা ঠাপাতে ঠাপাতে সে গাড়ি ফিটিং দিইনি, এখন যে কি কবা নেই। উস্তাদ, ওই এমনি সাথে যে সেই রনি ভাই এসে বাড়ি বুড়ি মারা হয়েছে দেখি।
এই রে, মিয়া ভাই চলে এসে, ছেলে পেলে তো ঠিকঠাক মতন কাজ করিনি, টাকাও তো ঠিকঠাক দেবে না নে। এ রুস্তম, ওই মিয়া ভাই ভালো মতন বাড়ি মাড়ি দে, সাটাম সুটাম মেরে ফিটিং করে ফেল, ফিটিং করে ফেল।
উস্তাদ, আমার সম্পর্কে আপনার আইডিয়া নেই। ও সাটাম মারা আমি একের আছি, সাটাম মেরে ফার্স্ট করে দিবানে, আর ওই বাড়ি বুড়ি মেরে ওর ভূগোল বুঝিয়ে লাইন ক্লিয়ার করে দিচ্ছি।
আরে ঠিক আছে রুস্তম, যা যা, খুব দ্রুত দ্রুত যা।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কখন এসলেন?
ওয়ালাইকুম আসসালাম। সে আমি একটা জিনিস বুঝতে পারলাম না রুস্তম, তোমার এতগুলো লোক রয়েছে, এতগুলো মিস্ত্রি রয়েছে, আরে গাড়ি কিনে গেছি 13 দিন আগে, একটা মিস্ত্রি লাগিয়েছো, ও নিজে ঠ্যাং নিজে খুঁজে পায় না, ও কাজ করবে কেমন দিয়ে? আর ওই যে খুরুর ওখানে লাগিয়েছে, ও গিলাসটাই এখনো ঠিক মতন মুছতে পারেনি, তাহলে গাড়ি ফিটিং হয় কেমন দিয়ে? তোমার তো বাবু কাজ কাম হয় না।
মিয়া ভাই, এ আপনার এই গাড়ি আর পুরোপুরি ছুলে ফেলতে হবে, তারপরে ওই টাচ পুটিং মারতে হবে, মেরে স্প্রে করে দিলে একদম ক্লিয়ার। ওই দুদিন পরে গাড়ি একদম ফিটিং করে আপনার দিয়ে দিবানে, আপনি ওই 2-2 হাজার টাকা একটু ধরে দিয়েন।
এই গাড়ি যদি ফিটিং না হয় কালকে, তা কিন্তু আমি দেবো না নে, কথাটা কিন্তু মগজে রেখেছিও।
মিয়া ভাই, আপনি মোটেও টেনশন নিয়েন না, আর রিল্যাক্সে বাড়ি চললাম, দুই দিন পরে আমি আপনার এই গাড়ি ফিটিং করে পাঠিয়ে দিবানে।
আরে তো আমি সেই জিনিসটাই তো করছি যে আমার গাড়িটা ফিটিং করতে তাড়াতাড়ি, কারণ আছে গাড়ি আমার ছোট ছেলের বিয়েতে যাবে, বরযাত্রী যাবে, আমার সেই আমার আব্বা মুরব্বী মানুষ হাঁটতে পারে না, উনি যাইতে হবে গাড়ি দিয়ে। সে গাড়ি যদি তোরা রেডি না করিস তাহলে নেবো কি করে? আরে ওই কথা যেন ওইটাই থাকে, টাকা দিতে হয় ওইটা কোনো ব্যাপার নাই, ওর জন্য তো আমি আসি, আর টাকা দিয়ে দিবাম, তোরা টেনশন নিস না, গাড়িটা তাড়াতাড়ি তোরা ফিটিং করে একদিনই ফিটিং করে। আমার আব্বা মুরব্বী মানুষ এমনি হাঁটতে পারে না, ছোট ছেলের বিয়ে, গাড়িটা যাবে বিয়েতে, তাড়াতাড়ি ফিটিং করে। আমি চা খেয়ে আসি, আর তোর মহাজনের ওই দোকানে আসতি।
আর যাব না বেগুন তুলিতে।
উস্তাদ, সে খুব ফাস্ট মেরে রনি ভাই দিয়ে পাঠাইছি, ওই দোকানে গেল, আপনার জাতি গেল, আপনি যান যে একটু চামা খেয়ে চলে আসেন, আর ওই আমার 30 টাকা দেন দিনি, ওই একটা কফি আর ওই বোঝেন সব দেন দেন দেন।
আরে দিবানে দিবানে, ওই 30 টাকা আমার কাছে এখন থাক, ওই 30 টাকা আর 20 টাকা ম্যানেজ করতে পারিস কি দেখ। সন্ধ্যাবেলায় 30 টাকা আর 20 টাকা নিয়ে একটা মুংলাই কিনে খেসে নি, বিড়ি মিড়ি খাইতে হবে না নি, যা।
ঠিক আছে উস্তাদ, ওই আপনার কথাই থাকলো, আপনি ওই তাড়াতাড়ি দোকানে যান, মিয়া ভাই বসে রয়েছে, আর আমি এই গাড়িটা ফিটিং দিয়ে দিই।
এ রুস্তম, হাত তালি কাজ কর আর দোকানটা দেখিস, আমি ঘুরে আসি মহাজনের কাছ থেকে।
একটা ছেলেমেলে ঠিক মতন কাজ করে না। হ্যাঁ, গাড়িটা দিয়ে আসলাম, ওরা একটু কাজ কাম করবে, সে গাড়িটা রেডি হইল না, রেডি হইল না। কাজ করে কি, আমার আব্বা এমনি মুরব্বী মানুষ হাঁটতে পারে না, পাঠাবো বিয়েতে, আর গাড়িটাই এখনো কাজ করছে। ভাই ওই গরম করে একটা চিনি নিকা কড়া করে একটা চা দেন দিন, স্কুল পাওয়া একটা ছেলে কাজ করলো না, নিজ রাস্তা সবাই মানে এটা চা বানা ভাই।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো সালামের উত্তর তো দিতে মন চাচ্ছে না। গ্যারেজে গাড়িটা খেয়ে গেছে আজ 13 দিন, আমার এসে গাড়ির কাজ এখনো হাত দেওয়া হয়নি। আমার আব্বা অসুস্থ লোক, যাবে বিয়েতে, আর কাজ কাম এরকম করলে হবে? ভাই, দেখো, এখন ভালোই হয়েছে ভাই, বসেন তো। আর দোকানদার সাহেবের চাই হয় না, পানি গরম থাকে না, চিনি থাকে না, করে নাকি?
চা কয়টা দেবো ভাই?
ওই চা আর কয়টা বানাবেন? ওই বানান, গুড়া দশক বানান। আর ওই আপনি ছেলে পেলে ফোন দেন, একটু চা না খেয়ে গরম পানি খেয়ে যাই কর, নাই তো কাজ বলে ভালো হবে না নে। ছেলে পেলে ফোন দেন, ও এসে চা খেয়ে যায়।
জি ভাই, আমি ফোন দিচ্ছি এখনই।
ছেলে পেলে সব একটা কাজ করতে চায় না।
হ্যালো, ও রুস্তম, ওই ছেলে পিলে সব ছেলে আয় দোকানে, চা খেয়ে যা। মিয়া ভাই চা খাওয়াচ্ছে সবাই।
এ আমি আপনার পিছনে তোমার দোকানে চলে আইছি। আপনি ফোন দিয়েছেও ভালো, ও না দিলে সমস্যা ছিল না, চলে আসছিলাম। এই তাড়াতাড়ি আয়। তা মিয়া ভাই, চা কয়টা অর্ডার দিয়েছেন?
ওই সার ওটা ঠিকই দেওয়া হয়েছে। তোমাকে দেখলেই তোমার ভয় করে, গ্যারেজে ছেলে পেলে ফোন তো কন্যা ঢারাই আবার লাগিয়ে খবরে তো, মিয়া ভাই এটা বেশি লেগেছে, টাকাটা দিয়ে যান। ওই জন্যই তো ভয় করে। স্যার ওটা সবাই দেওয়া আছে, ওই আস্তে আস্তে করে একটা করে খেয়ে গাড়িটা ঠিক মতন যে কাজ করো গা। না, আপনি কি বলছেন নাকি?
মিয়া ভাই, চা তো খাইছি জীবনে, তাই আর আম চা তো খাইনি। চা তো টক টক লাগছে কেন? এর মধ্যে কি চিনি মিনি কিছু দিইনি নাকি লেবু চিপে দিয়ে দিয়েছে? কিছু তো বুঝলাম না, এত টক তো হয় না।
দেখো দেখো দেখো, ফিরি ফিরি চা খাতে এসে আবার কছে বলে টক হইলো কেন? এই যে কি দে কি ক্ষতি মন চাই, ছেলে পেলে একটা রেখে দিয়েছে। আমার ঘরে ছেলে পেলে যদি হইতো কান মুখ সোজা করে দিতাম। কি খবর বাজার, তাই তো কিছু কইতে পারছি না, রাগ গাই থুয়ে দিলাম। ওই মনি, এই লেবু দি টক টক লাগুক আর যাই লাগুক, চাটা তো খাও, তারপরে দেখবা না কি করা যায়। দরকার হয় সন্ধ্যাবেলা মোংলাই খাওয়া মানে।
মিয়া ভাই, আপনি ঠিকই বলেছেন, এই জন্য আমি এক ঢোকে শেষ করে ফেলাইছি। সন্ধ্যাবেলা একবারে মোংলাই খেলেই হবে না।
আহা, আমি পারি না, আর পারি না।